আজকের এই ভিডিওটি অভিভাবক থেকে শুরু করে আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পর্ন বা অ্যাডাল্ট ভিডিওগুলো কিন্তু এখন পৃথিবীতে খুব দ্রুত গতির সহিত ছড়িয়ে পড়ছে, যার কারণে আমাদের যুব সমাজ প্রায় ধ্বংসের পথে। অ্যাডাল্ট ওয়েবসাইটগুলো বর্তমানে একদম হর হামেশা ফ্রিভাবেই সকলে ব্যবহার করতে পারছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমরা চাইলে কিভাবে আমাদের স্মার্টফোনগুলো থেকে আমরা চিরতরে অ্যাডাল্ট সাইটগুলো আমরা কিভাবে বন্ধ করতে পারি। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমরা এই কাজটি দুটি স্টেপে করব। তো প্রথমে আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি প্রথমে এখানে সার্চে লিখে দিচ্ছি পর্ন, পর্ন লিখে আমি সার্চ করে দিলাম। এই যে সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু অসংখ্য এই ধরনের অ্যাডাল্ট ওয়েবসাইট কিন্তু আমার ফোনে কিন্তু এখন চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অ্যাডাল্ট ওয়েবসাইট এখানে চলে আসে। তো আমি এখান থেকে এবার এটিকে কেটে দিয়ে ব্যাকে চলে আসলাম। ওকে, ব্যাকে চলে আসার পর আমরা চলে আসবো হচ্ছে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার থেকে আমরা যে কর্নারে থ্রি ডট যে অপশনটি রয়েছে থ্রি ডট অপশনে ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আমরা এই যে এখান থেকে সেটিংসে ক্লিক করে দিব। সেটিংসে আসার পর আমরা এই যে নিচে দেখতে পাবো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা জাস্ট স্ক্রল করে একটু নিচে চলে আসবো। স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আসলে দেখতে পাবো ইউজ সিকিউর ডিএনএস, আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে ইউজ সিকিউর ডিএনএস এটি অন করা থাকবে। আর হচ্ছে আপনাদের use your current service provider এই এটা সিলেক্ট করা থাকবে। তো আপনারা জাস্ট এখান থেকে চুজ অ্যানাদার প্রোভাইডার এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এটি কাস্টম করা থাকবে, আপনারা জাস্ট এখানে যে যে তীর চিহ্ন রয়েছে এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার এটাতে ক্লিক করে দিবেন। বাস, আমাদের এখানে প্রথম স্টেপটি কমপ্লিট। এবার আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এই যে এখান থেকে সেফ ব্রাউজিং এটাতে ক্লিক করে দিবেন। আপনারা অবশ্যই স্ট্যান্ডার্ড প্রোটেকশন এটিকে সিলেক্ট করে রাখবেন। এবার এখানে কাজ আমাদের সম্পূর্ণ কমপ্লিট। তো এখন আমি আপনাদেরকে আবারও ওই সেম লেখাটি আমি এখানে সার্চ করে দেখাচ্ছি। দেখুন, এখন কিন্তু আর কোনোভাবেই কোনো ধরনের অ্যাডাল্ট কোনো ওয়েবসাইট কিন্তু আমার এখানে দেখাচ্ছে না। এখন কোনো প্রকার অ্যাডাল্ট ওয়েবসাইট আমার এখান থেকে দেখাবে না। এবার দ্বিতীয় যে স্টেপটি আমাদেরকে করতে হবে সেটি করার জন্য আমরা চলে আসবো আমাদের ফোনের সেটিংসে। তো আমি আমার ফোন থেকে আমার সেটিংসটি ওপেন করে নিলাম। সেটিংস ওপেন করানোর পর আমরা এই যে এখান থেকে আদার নেটওয়ার্ক কানেকশন এখানে চলে আসব। আপনারা আপনাদের ফোন থেকে জাস্ট সার্চ বক্সে লিখে দিবেন ডিএনএস, ডিএনএস লিখে আপনারা সার্চ করে দিবেন, তাহলে যে দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস, এটার উপরে ক্লিক করে দিবেন।
প্রাইভেট ডিএনএস এ ক্লিক করে দেওয়ার পর এই যেখানে দেখতে পাচ্ছেন এটি অটো করা আছে বা আপনাদের এটি অফ করা থাকবে। আপনারা প্রাইভেট ডিএনএস প্রোভাইডার এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের প্রোভাইডার হোস্ট নেম দিতে বলবে। আপনারা এখানে প্রোভাইডার হোস্ট নেমে আপনারা D N S dot family guard dot com লেখার পর আপনারা এখান থেকে ওকে করে দিবেন। বাস, আপনাদের কাজ এখানেই শেষ। তবে হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনারা যার ফোনে এই অপশনটি বন্ধ করতে চান তার ফোনে দেখে নেবেন অন্য কোনো ব্রাউজার রয়েছে কিনা। যদি সেই ব্রাউজারগুলো থাকে তাহলে অবশ্যই সেগুলোকে কেটে দিবেন।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার এসেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এভাবেই অ্যাডাল্ট ধরনের সকল প্রকার ওয়েবসাইট আপনাদের ফোন থেকে চিরতরে বন্ধ করে দিতে পারেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।